কি বাট্টে এগুলো? কি বাট্টে? বুট বাট্টে না?
তেট বাটে।
এই এগুলো কি বাট্টে? বুট বাটে না কি বাট্টে?
আচ্ছা,
ফুটেও নাই ফাটেও নাই। লীলা খালেক দা মালিক দেওয়ান সাহেবের এই গান শোনাতে, গান করাতে আমার মানে আমার গানের আশিক, আমার গানের ভক্ত, ভক্ত বললে ভুল হবে আসলে, ভক্ত হওয়ার মতো যে গান, ও গান শিখতে পারছে কিনা মাবুদ ভালো জানে। তো আমার গানের আশিক যে গানটা করলাম, এই গান শুনে আমার আগে পাঁচশত টাকা পুরস্কার করলে, ধন্যবাদ আপনার প্রতি, অসংখ্য ধন্যবাদ। তো এবার যে কথাটা বলতেছিলাম, তো মধ্যে একটা গান করে দ্বিতীয় গানটা করছিলাম, মালোমাত ঝিল জীবন লবণ করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে এলাম গাঙ্গে। এই গানটিও আমার দাদা খালেক দেওয়ান সাহেবের লেখা। এই গানটাও আমার দেহতত্ত্ব হিসেবে। কীরকম দেহতত্ত্ব? আল্লাহ ধরেন আস্তে ছোট, আল্লাহ মনে করেন আল্লাহ আমার ভাগ্যে ষাট বছর হায়াত দিয়েছেন। মানুষের হায়াত মানুষ জন্ম নেওয়ার আগেই আল্লাহ পাক লিখে দেন।
ঠিক,
আমার হায়াত আল্লাহ পাক লিখে দিয়েছেন ষাট বছর। ষাট বছর হায়াত নিয়ে আমার জন্ম হয়েছে। যখন যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ায় পড়ছি, দুনিয়ায় মায়ের গর্ভ থেকে একদিন পড়ছি, আমার ষাট বছর হায়াত থেকে এক বছর একদিন কাটা গেল। নৌকাটা একটুখানি ভাঙলো, একদিন বয়স নৌকাটা একটু ভাঙছে, দুই দিন বয়স নৌকা আর একটু ভাঙছে, এক বছর বয়স নৌকা একটুখানি ভাঙছে, দুই বছর নৌকা আর একটু ভাঙছে। জন্ম থেকে নৌকাটা আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এখন kanon dewan চল্লিশ বছর বয়স, এখন যতটুকু ভাঙছে এই ষাট বছর পর্যন্ত আস্তে আস্তে ভাঙতে ভাঙতে একদিন শেষ হয়ে যাবে।
ঠাস করে যাইব গা।
এই জন্য খালেক দেওয়ান লিখেছেন, মালোমা ঝিল জীবন লবণ করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইসি গাঙ্গে। কাইটাকে বাইতে বাইতে ভাঙছে না, আগেই আল্লাহ পাক নিজেই ভাঙ্গা তৈরি করে দিছে। এইটা হচ্ছে কথা। কিন্তু এইটার মধ্যে আবার আরেকটা কথা কইছে, কয় দুইটা গান গাইলেন, দুইটার মধ্যে আবার আমার দাদা আলাউদ্দিন সাহেবের একটা গান গাইলেন, পিরিতি তারাই তারাই জানে কেউ যার শোনে যার ভাবের পিরিতি। কয় এটা কোন, এই আপনার মধ্যে আবার কি অভাব, অভাবের কারণে আমার দাদার গান গাইলেন?
হাওলাত কইরা।
অভাবে যদি কথা যদি কন তাহলে অভাব হইলো আপনি নিজে আপনার দাদার গান গাইতে পারেন না, আমার দাদার আমি গান গাইলাম, মধ্যেতে আপনারটা এটা বোনাস গাই আপনার মনে করাই দিলাম।
পাত্র পাত্র ঈদের বোনাস আগে দিয়ে দিছে।
আহা, পারে না পারে না।
গানটা আপনার আগেই গাওয়া উচিত ছিল, তো আপনি তো গান নাই, এই জন্য আপনি আমি আপনার খোঁচা মাইর একটু মনে করাই দিলাম আর কি। বিষয়টা হচ্ছে খেয়াল করে দেখবেন, আমাদের কেরানীগঞ্জ আসতে, আমাদের কেরানীগঞ্জের মধ্যে আমাদের এই সব এলাকার মধ্যে ক্ষেত খামার আছে না বাবা?
নতুন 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 বুঝে নাই। আছে।
এই ক্ষেত খামারের মধ্যে আপনি খেয়াল করে দেখবেন কলুর বুট কিন্তু ভাজে। কলই বলে একটা সবজি হয়, এই কলই তো কলের বুট খেতে এই যখন বর্ষার দিন, যখন বৃষ্টির দিন, তখন বৃষ্টির দিনে বৃষ্টির সময় কলের বুট মোটামুটি ভালোই লাগে। তা আমার বৃষ্টির দিনে তো আমাদের গান থাকে না, আমি বাড়িতে। তা আমার এক বন্ধু ছোট থেকে একসাথে খেলতে খেলতে বড় হয়েছি, ওই বন্ধু আর আমি দুজনের মধ্যে, আমার এই বন্ধুটার মধ্যে একটুখানি কমতি হচ্ছে, ওর আলাদা ব্যাপারটা একটু ছোট। যদি বলতে হয় টাকা, ও কয় টাকা।
যদি কয় দেখ, কয় দেখ, মানে একটু কথা একটু তোতলায় তোতলায় বলে আর কি।
হ্যাঁ রাকিব খেয়াল করে।
তা আমার এই বন্ধুরে তার মা নতুন করে বিয়ে করাইছে, বন্ধু বিয়ে করছে। তো বৃষ্টির দিনে হঠাৎ করে একদিন দেখি বন্ধুর বাড়িতে চিল্লাচিল্লি। তো চিল্লাচিল্লি বলে তার বাড়ির সামনে গেছি, তো বাড়ির সামনে গেছি বন্ধু চিল্লাচিল্লি করতেছে, ওরে কয়টা বুট ভাইজা দিছে, তো ওই কোলের বুট নিয়ে চিল্লে চিল্লি করতেছে, এগুলো কি বাটতে, এগুলো কি বাটতে, বুট বাটতে না, এই এগুলো কি বাটতে, বুট বাটে না কি বাটতে, ফুটেও নাই ফাটেও নাই, মানে বুট ভাজছে না কি ভাজছে, ফুটেও নাই ফাটেও নাই।
তেট বাড়তে আচ্ছা
এটাই বলতেছে বুট বাটতে না কি বাটতে, ফুটেও নাই ফাটেও নাই। তোর মায় কয় বাবা কি কস, কয় কি বাটতে, ফুটেও নাই ফাটেও নাই।
বাড়তে কি
তোর মায় কয় বাবা রে বুট নিয়ে ছেলে ছেলে করস, বুট তো তোর নতুন বউ ভাজছে।
ও
কো মা আমার বউ বাটতে, ঠাকমা ছোট খানো মানে তো ডাবারতে ভালোই বাটতে।
অমনি অপো অমনি অপো
তো আমার কথা হচ্ছে যে যাই বলছেন আমাদের ওই টাকা,
এই যে
আমার এই কথা শুনে আমাকে আরো পাঁচশো টাকা বসে করলেন, ধন্যবাদ দাদা ভাইয়ের প্রতি।
হ্যাঁ
তো আমার কথা হচ্ছে যে আমাদের নু আমাদের ঝিনুক ছোট ছোটখাটো মানুষ তো যা বলছে ভালোই বলছে,
বুট খাওয়ান যাবো টাকা দিয়া।
এইটার চেয়ে বড় কিছু বলার নাই। তো ঝিনুক যেহেতু তিনটা গান গাইছে, আমিও তিনটা গান করব। কয়েকদিন আগে গত মাসের বাইশ তারিখে, হ্যাঁ মনে পড়ছে আমার, জানুয়ারির বাইশ তারিখে গান করছি আমাদের বিক্রমপুরের নন্দনকোনা। তো নন্দনকোনা গান করছি আমি আর কাজল দেওয়ান।
হ্যাঁ আমি আছিলাম।
তো নন্দনকোনা কাজল দেওয়ান ভাই আর আমি গান করছি, সেখানে মাতাল মাতাল কবি রাজ্জাক দেওয়ানের একটা গানের জন্য ফারুক ভাই বলছিলেন, ওই সময় গানটা করতে পারি নাই। তো আজকে ফারুক ভাই আবার পাঁচশো টাকা দিয়া গানটার জন্য বলছে, ওই গানটা করার চেষ্টা করি। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই, আমি ওই নেশাতে পাগল হইয়া,
ওরে ওই নেশাতে পাগল হয়ে,
ওই নেশাতে পাগল হইয়া মুহাম্মদ নাম মুহাম্মদ নাম মুহাম্মদ নাম কই, সাকি পুরা সাকি পুরা সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই।
ওরে ওই নেশাতে পাগল হয়ে, ওই নেশাতে পাগল হয়ে মোহাম্মদ নাম কই, সাকি পুরা বোতল দে আমারে নেশাই মজে রই, ও সাকি পুরা বোতল দে আমারে নেশাই মজে রই।
সাকি পুরা বোতল দে আমারে নেশাই মজে রই, সাকি ভর পিয়ালা দে আমারে নেশাই মজে রই।
ও ওই নামে সাগর পর্বত সাগর ঢেউ খেলে, হায়রে গাছ বৃক্ষ তরুলতা এ ভরা তলে,
পাহাড় পর্বত সাগর খেলে নবী বৃক্ষ তরুলতা এ ধরা তলে,
সে নামে আকাশ পর্বত সাগর ঢেউ খেলে, হায়রে গাছ বৃক্ষ তরুলতা এ ধরা তলে, আজি ঝর্ণা ধারায় আকাশ খোঁজে কই মুহাম্মাদি কই,
ও ঝর্ণা ধারায় আকাশ তারা খোঁজে ওই মোহাম্মদ কই,
আজি ঝর্ণা ধারায় আকাশ খোঁজে কই মুহাম্মদ কই। সাকিপুরা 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 বোতল দে আমারে নেশায় মেতে রই, সাকিপুরা বোতল দে আমারে নেশায় মেতে রই।
পুরা ওরে আমি ওই নেশাতে পাগল হয়ে, ওই নেশাতে পাগল হয়ে মোহাম্মদ নাম কই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় বোঝে রই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় বোঝে রই।
না এলে মুহাম্মদ না হইতো যিশু, আল্লাহ পাকে বানাইতো না এ ধরাই কিছু।
না হই ও নাইলে মোহাম্মদ না হইতো যিশু নবী আল্লাহ আমাকে বানাইতো না এ ধরার কিছু।
না এলে মুহাম্মদ না হইতো যিশু, আল্লাহ পাকে বানাইতো না এ ধরাই কিছু। আজি ঝর্ণা ধারায় আকাশ খোঁজে কই মুহাম্মদ কই,
ও আজি ঝর্ণা ধরায় আকাশ তারা খোঁজে ওই মোহাম্মদ কই,
আজি ঝর্ণা ধারায় আকাশ খোঁজে কই মুহাম্মদ কই। সাকিপুরা সাকিপুরা সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই।
পুরা পুরা আমি ওই নেশাতে পাগল হয়ে, ওই নেশাতে পাগল হয়ে মোহাম্মদ নাম কই, সাকি পুরা
এই আস্তে ছোট গান করতেছি, সাকি পুরা বোতল দিয়ে আমার নেশায় মতে রই। আমার এই মাসে বাইশ তারিখে গান করব আমাদের আগারগাঁ। তা আগারগাঁ গত বছর আগের বছরও এই গানটা করেছিলাম। তো আগারগাঁ যে কোনো এক লোক মাতাল কবি রাজ্জাক এই গানটা বলছে, আমি শুধু গানটা নিয়েছি, সাকি পুরো বোতল দিয়ে আমার নেশায় মেতে রই।
হ্যাঁ,
তা আপনাদের এই এলাকায় আমরা যেভাবে পালা গানটা করি, শহরে তো পালা গান হয় কম, শহরের মানুষ তো পালা গানটা একটু বোঝে কম। তো মাত্র গান নিয়েছে সাকি পুরো বোতল দিয়ে আমার নেশায় মেতে রই। এক লোক দৌড়ে আসছে, এসে কয় আমার গান থামায়, কয় দেওয়ান সাহেব বাইরে চলেন।
বোতল আছে।
আমি খেয়ে কয় বোতল রেডি।
I high mother
তো যখন বলছে বোতল রেডি, আমি ভাই আগে গানটা শেষ করি পরে আপনার কথা বলি।
I খুশের চাল।
তো তাকে বোঝাতে পারলাম না, আসলে কবি গানটা লিখেছেন সাকি পুরা বোতল দিয়ে আমার নেশায় মেতে রই, ওই নেশাতে পাগল হয়ে মোহাম্মদ নাম কই। কথাটিতে যে বোতলের কথা বলেছেন, এই বোতলটা খাবার মতো বোতল না, এটা বোঝার মতো একটা বিষয়। প্রেম, প্রেম মুখে, প্রেম কোনো বস্তুবাচক জিনিস নয়, প্রেম হচ্ছে গুণবাচক জিনিস। প্রেম থাকে মানুষের অন্তরে, এই প্রেমটাকে আপনার উপলব্ধি করতে হবে মন দিয়ে, অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। সাকিব পুরা বোতল দিয়ে আমার নেশায় মেতে রই, এই নেশাটা হচ্ছে মোহাম্মদ নামের নেশা। যে নেশা একবার প্রাণ করলে, যে নেশার মধ্যে মানুষ পড়লে আমার রাসূলের প্রতি ভালোবাসা, মনের মধ্যে ভালোবাসা জন্মায়। কারণ আপনি দুনিয়াতে যত কর্মই করেন, একদিন আখেরাতে যাইতে হবে। আখিরাতের দিন ওই ব্যক্তি হবে তত বড় ধনী, আখিরাতের দিন ওই ব্যক্তি হবে তত বড় ধনী যার মনের মধ্যে আমার নবীর প্রতি যত বেশি ভালোবাসা, যত বেশি মহব্বত থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার মনের মধ্যে ভালোবাসা থাকবে না সে হবে দরিদ্র। দুনিয়াতে যার টাকা পয়সা আছে সে হচ্ছে ধনী, বড় লোক। আখিরাতের দিন যার মনের মধ্যে রাসূলের প্রতি যত বেশি ভালোবাসা, সে ব্যক্তি হবে তত বড় ধনী, তত বড়, তার জন্য আখিরাত একেবারে সহজ, যার মনের মধ্যে আমার রাসূলের প্রতি ভালোবাসা। এই জন্য কবিতার বলছেন, আমার না এলে মোহাম্মদ না হইতো যিশু,
না হইতো যিশু,
আমার আল্লাহ পাকে বানাইতো না এ ধরায় কিছু।
না এলে মোহাম্মদ না হইতো যিশু, আল্লাহ পাকে বানাইতো না এ ধরাই কিছু।
না এলে মোহাম্মদ না হইতো যিশু, আল্লাহ পাকে বানাইতো না এ ধরায় কিছু। আজি মুহাম্মাদের নামে কিছু আবুল তাবুল কই,
ওই নামের নেশায় মাতাল হয়ে আবল তাবল কই,
আজি মুহাম্মাদের নামে কিছু আবুল তাবুল কই। সাকিপুরা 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 বোতল দে আমারে নেশায় মেতে রই, সাকিপুরা বোতল দে আমারে নেশায় মেতে রই।
পুরা পুরা ওই নেশাতে মাতাল হয়ে, ওই নেশাতে পাগল হয়ে মোহাম্মদ নাম কই সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, ও সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে।
মুহাম্মাদের জাদুর শরাব যে খেয়ে
খেয়েছে
দিন দুনিয়া ঘর বাড়ি সব ভুলে গিয়েছে।
ওরে মোহাম্মদের জাদুর শরাব যে
যে খেয়েছে
ওরে দুনিয়াদারি সংসার মায়া সব ভুলে গিয়াছে।
মুহাম্মাদের জাদুর নেশা যে খেয়েছে দিন দুনিয়া ঘর বাড়ি সব ভুলে গিয়েছে।
যে খেয়েছে
আজি বাঁকা পথে মাতাল রাজ্জাক সোজা হলো কই?
ও বাঁকা পথে মাতাল রাজ্জাক সোজা হলো কই?
আজ বাঁকা পথে মাতাল রাজ্জাক সোজা হলো কই? সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই, সাকি পুরা বোতল দে আমারে।
ও নেশায় মজে রই সাকি ওই নেশাতে পাগল হয়ে,
বেশি খায়ালই সাকি পুরা বোতল দে আমার।
আরে নেশায় মজে রই ও সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই,
আমি ওই নেশাতে পাগল হইয়া,
সাথে পাগল হয়ে।
ওই নেশাতে পাগল হইয়া মুহাম্মদ নাম মুহাম্মদ নাম মুহাম্মদ নাম কই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই, সাকি পুরা সাকি পুরা সাকি পুরা বোতল দে আমারে নেশায় মেতে রই, নেশায় মেতে রই, নেশায় মেতে রই।